একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই জানে না। সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে। আর ওই ভণ্ড তাহিরিকে, তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো। স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই, শুধুমাত্র গান করে, শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে। এই হারামখোররা কোরআন হাদিসের জ্ঞান নেই। আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেমকে এরা গালিগালাজ দেয়। হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে, আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি, বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে। তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
হায় হায়, আসি রে ভাই, আসি আসি আসি। এ ভাই আবার জিগায়।
বদমাশি করে, ফাইজলামি করে, ওইটার নাম দিছে জিকির। ওটা জিকির নয়, জিকিরের নামে ভণ্ডামি, চরম পর্যায়ের বেয়াদবি ছাড়া আর কিছু নয়।
সাহেব আমরা সামনে টিকতেন না। আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব। 40 বছর আগে নবীকে নবী হিসেবে বলতো, খাতামুন নাবিয়িন বলতো, রাহমাতুল্লিল আলামিন বলতো, রাসূল বলতো এবং নবী বলতো। দেখাইতে না পারলে গান কেটে জুতার তলা লাগাই দিন।
তারপরেও তিনি রসুলুল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন 5 বছর বয়সে, 10 বছর বয়সে না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন। তার নাম কি? কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে। তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো যে আপনি আল আমিন, আস সাদিক, এই সমস্ত নামগুলো, কিন্তু রসুলুল্লাহ কেউ বলতো না। রসুলুল্লাহ হওয়ার আগে 17 বছর বয়সে একটা সংগঠন বানিয়েছিলেন, হিলফুল ফুজুল, শান্তির সংঘ। এই 17 থেকে 40 বছর, 23 বছর একাধারে চেষ্টা চালালেন দেখি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিনা। যেহেতু আল্লাহর নির্দেশ এবং কোরআনের নির্দেশ আসে না, এজন্যে 23 বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি। এই একই মানুষ 40 বছরে কোরআনে কারিম পেলেন, 63 বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন। এইটাও 23, এটাও কত? আগের 23-এর ফল জিরো, পরের 23-এ তিনি লক্ষ লক্ষ মানুষ হাজির করেছিলেন এই কোরআনের পতাকা তোলে।
কি জিকির রে বাপ রে বাপ, এদের সুরটা কি, ওরে বাপ রে বাপ। বসেন বসেন, বৈশা যান, হাইজালালি।
বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজালালি, বসে যান, বসে যান।
আরে বাপ, এটা কি জিকির? আল্লাহ কত সুন্দর আপনারা আমার একটা জবান দিছে, একটু জিকির করবেন আল্লাহকে, আল্লাহ আল্লাহ কইরা। আর এরা জিকির করে ও ও ও মুর্শিদ ও ও ও ও ও ও
ও মুর্শিদ
মানে গলাটা এমন করে মনে হয় যেন গলার উপর আল্লাহ ঠাড়া বালাইছে। কথা কয় না ও ও মুর্শিদ ও ও ও ও ও ও
বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আসে, বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আসে।
বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পায়ে বাহার আসে।
ডাল ভাঙ্গিয়া রোদ লাগে আপন কর্ম দোষে পয়ে দিশা, ডাল ভাঙ্গিয়া রোদ লাগে আপন কর্ম দোষে পয়ে দিশা।
ডাল ভাঙ্গিয়া রুদ্র হওয়াসে আমার কর্ম দোষের ফৈজি।
তোমার লাইগা আমার রঙ্গ জর
তোর লাইগা রে আমার অঙ্গ জর জয়।
মনে লয় ইয়া যাইতাম সাইরা বাড়ি গহর বাজানে তোর লাইগা রেয়া।
মনে উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি গাঙ্গর দয়াল তোর লাইগা রে। ঠিক কিনা জোরে বলেন না? এইটা যদি জিকির হয় তো কুত্তার ঘেউ আওয়াজ কোনটা? আওয়াজ করে বলেন না। একে জিকির টানে না আল্লাহরে ধমকায়? এইটা জিকির। এ কয় যে বট বা বৃক্ষের নিচে গেছিল নাকি ডাল ভেঙ্গা রোদ্র আসছে। বেটা এমন পীরের মুরিদ হইছো যে দুনিয়ার বট গাছও তোরে ডাল ভেঙ্গা রোদ্র দেয়, তো তুই তো আরশের নিচে ছায়া পাওয়ার তো যোগ্য না। কথা কল লাগাবে না। কি জিকির রে বাপ রে বাপ। আল্লাহ হেদায়েত দান করেন। আল্লাহ কত সুন্দর একটা জবান দিয়েছিলেন, আল্লাহ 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 আল্লাহ। কি মজার ডাক না? আরে মিয়া গভীর রাত্রে ওইটা আল্লাহর ডাকবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। কত সুন্দর ডাক নিয়ে আল্লাহ জবান দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না। এত সুন্দর ডাক বাদ দিয়া তুমি বাবার নামে শুধু ঘেউ ঘেউ করো কুত্তার মতো।
আমার দেশের মধ্যে এরকম ভণ্ড বেদাতি বক্তা আছে, মুসলমান ইমানদার যেই দিকে যায় ওই দিকে গিয়া নাচানাচি করে। যদি ভান্ডারি হয় ভান্ডারি গান গায়, যদি আজমির শরীফের মাহফিল হয় তখন আজমির শরীফের নামে গান গায়, খাজার গান গায়, ঠিক কিনা? কত বড় জালিমি কথা, কত বড় কুফুরি কথা রে মুসলমান। কত বড় স্পর্ধা হলে পরে গান গায় আল্লাহর ধন নবীর দিয়া, আল্লাহ গেল খালি হইয়া, নবীর ধন খাজাই পাইয়া, শুইছে খাজা আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আল্লাহর অলিরা সত্য, কিন্তু বাংলাদেশের জমিনে আল্লাহর অলিদের নাম নিয়ে ভণ্ডামি করা হয়, এইটাও তেমন সত্য।
এই গানটা তাহেরি সাহেব যে গাইল, তাকে বোঝা উচিত। ভণ্ডামি বাদ দেন, কোরআন সুন্নাহ দিয়ে জিকির করেন, কথা কোন ঠিক কিনা? গান গান কীর্তন খবর যদি আপনার সহিশুদ্ধ এলেম থাকে কোরআন তালাবাত করেন, নাতে রাসূল গান, হামদে বাড়ি তাআলা গান, ওই খাজার নামে গান গায়, খাজার দরবারে কেউ ফেরে না কেলি খাতে। এই মুসলমান, এটা শিরকি গুনাহ, মুশরিকি গুনাহ। কারণ একটা দরবার, যেই দরবার হলো আল্লাহর দরবার, আল্লাহর দরবার থেকে কেউ খালি ফিরে না।
মমতাজ আর তাহিরের মধ্যে কোনো পার্থক্য নাই। বাংলাদেশের একটা বক্তা আছে গিয়াসউদ্দিন তাহেরী। এ যুবকেরা কথা কও না কে? ও তো বক্তা না, বক্তা নামের তক্তা। মাইক পাইলেই নাচা শুরু করে, নাচতে নাচতে নাচনিওয়ালি, বসেন বসেন বসে যান, চা খান ঢেলে দেই। মানে মমতাজ আর তাহিরের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কন না কে? কেউ ডিজে গান দিয়ে নাচে আর কেউ গজল বলতে বলতে নাচে। জিনিস একই কিন্তু মডেল আলাদা। এ কথা কন।